নমস্কার বন্ধুরা, আজ এই যে চলে এসেছি ছোটি আর তোয়াকে নিয়ে রান্নাঘরে। আজ রান্না করব লাউ পাতায় সর্ষে পোস্ত দিয়ে koi_mach_vapa। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি তাই তো তোয়া? এই যে কই মাছগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো মেখে নেওয়ার জন্য কিছু মশলা বেটে নেব। জিরে, দু রকমের শস্য, ধনে, পোস্ত, লঙ্কা, রসুন, গোলমরিচ। এবার জল দিয়ে বেটে নেব। ছোটি এখানে বসো, হাতের উপরে ওঠে না।
আরে মরছে না কেন?
আর লাগবে না তো বাবা। ছোটি জল দাও তো আমাকে একটু।
তারা তারা
কি করছো তোয়া? এখানে দাও, এখানে এখানে। হ্যাঁ, আর একটু দাও। আর দিতে হবে না ছোটি, অনেক দিয়ে দিয়েছো। তোয়া তুমি ওই মশলা টানার খোলাটা দাও আমাকে। এটা দিয়ে আমি মশলাটা নেই জানো, পাটা থেকে। এই যে আমার মশলা বাটাবাটি হয়ে গেছে, আর মশলা একদম মিহি করে বেটে নিয়েছি। এবার মাছে মশলা মেখে নেব। এবার মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একটু বেশি পরিমাণে তেল। এবার ভালো করে মেখে নেব। আর এই যে একটু পাটা ধোয়া জল দিয়ে দেব অল্প পরিমাণে। মাছটা তো মাখা হয়ে গেছে, এবার চলুন কটা লাউ পাতা তুলে নিয়ে আসি।
কত সুন্দর দেখো, নরম নরম পাতা হয়েছে। এই পাতা দিয়ে ভাপা করলে কত সুন্দর লাগবে বলো। আর পাতাগুলোও কত বড় বড়, আর লাগবে না। চলো এবার রান্নাঘরে চলে যাই। এই যে লাউ পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কুকারের মধ্যে সাজিয়ে নেব। এবার দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, ওপরেও লাউ পাতা দিয়ে দেব। এবার ঢাকনা লাগিয়ে দেব। এবার কুকারটা বসিয়ে দেব। এবার দুটো ছিটি পড়লেই নামিয়ে নেব। মনে হচ্ছে প্রথম সিটিটা এক্ষুনি পড়ে যাবে। বলতে বলতে একটা পড়েও গেল। আর একটা পড়লেই নামিয়ে নেব। আর একটা পড়লেই নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরমও হয়ে পারিনি এখনো। নামানোর পরেও এইভাবে 10 মিনিট রেখে দিয়েছিলাম, এবার খুলে নেব।
দেখুন, দেখেছেন লাউ পাতাগুলো দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, কিন্তু একদমই গলে গেছে। এবার ঢেলে নেব। বন্ধুরা, বাড়িতে কই মাছ আনলে এরকম ভাপা করতে কিন্তু ভুলবেন না। আর যাদের বাড়িতে লাউ পাতা নেই তাদের না দিলেও হবে, আর যাদের বাড়িতে লাউ পাতা আছে তারা কিন্তু অবশ্যই লাউ পাতা দেবেন। তাহলে আজকের রেসিপিটা এই অবধি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।